ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার আপনি কেমন আছেন আমি অনেক ভালো আছি ভাই সাদা গরু কালা গরু আবার বলতেছেন যে অর্ধেক দামে নতুন ল্যাপটপ দিবেন এটা কিভাবে সম্ভব ভাই আসলে ব্যাপারটা এরকম না ব্যাপারটা হচ্ছে যে সামনে যেহেতু কুরবানি সেই কারণে আমি আপনার মজা করে বলছিলাম সাদা গরু আছে আমার কাছে কালো গরু আছে যে আপনি সারফেস ল্যাপটপ পারচেস করুন এন্ড আপনি বেস্ট প্রাইস বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস আপনি পারচেস করতে পারেন এন্ড আমি বলবো যে সার্ফেস ল্যাপটপ থ্রি টু আপনি সার্ফেস ল্যাপটপ গো এন্ড সাব সার্ফেস ল্যাপটপ

আব একদম ওয়েট চাচ্ছেন আপনি ভারী ভারী কোনো কাজ করতে চাচ্ছেন আর এটা কিন্তু 6400 মেগাহার্জ র‍্যাম আছে চমৎকার অনেক ল্যাপটপ আপনি দেখাবেন সবগুলো এত স্পেসি বড় দরকার নেই এটা হচ্ছে এটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে মাত্র 16GB RAM এন্ড 512GB SSD প্রাইস হচ্ছে নতুন এটা নতুন প্রাইস হচ্ছে 66500 টাকা এটা হচ্ছে

ষাট হাজার পাঁচশো টাকায় আপনি ব্র্যান্ড নিউ রাইজন সেভেন ফাইভ এর সেভেন সিরিজ পাচ্ছেন এটা হচ্ছে আই ফাইভ জেনারেশন প্রাইস হচ্ছে মাত্র

এটা পারচেস করেন আপনি ওলের ডিসপ্লে ওলের ডিসপ্লে থাকছে দেখতে পাচ্ছেন ঠিক আছে আলট্রা আলট্রা 5 পাচ্ছেন এটাতে এন্ড আপনি 8 জিবি র‍্যাম এন্ড 5 12 জিবি এটা তো অবশ্যই আপনি যদি এইচ প্রসেসর চান এটাতেও কিন্তু এইচ প্রসেসর ছিল এইচ প্রসেসর এইচ প্রসেসর আপনি গেমিং এর জন্য পারচেস করতে চান এইচ প্রসেসর আপনার জন্য বেস্ট অপশন হতে পারে এত স্লিম ল্যাপটপ আপনি পাবেন না এইচ প্রসেসরে সো প্রাইস হচ্ছে মাত্র 112000 টাকা আমি

মানে এই সমস্ত ল্যাপটপ ছাড়া পাবেন না সহজ কথা এক্স্যাক্টলি তারপরে যদি আমি নতুন আরো কিছু প্রোডাক্ট দেখাতে চাই যেগুলো ওপেন বক্স মানে যে নেবেন ফার্স্ট ইউজার হ্যাঁ ফার্স্ট ইউজার আমি ফার্স্টে এখন এখন পর্যন্ত সার্ভিস ছাড়া যতগুলো ল্যাপটপ দেখিয়ে সবগুলোই মানে ফার্স্ট ইউজার আপনি ঠিক আছে তো এটা হচ্ছে 7000 সিরিজ কোরাই রাইজেন 5 রাইজেন 5 এর 7000 সিরিজ প্রাইস হচ্ছে মাত্র ভাই কালারটা কি অস্থির একটা কালার ভাই এটা হচ্ছে নাইস এটা ব্লু কালার ঠিক আছে এটা প্যাভিলিয়ন ব্লু এইচপি প্যাভিলিয়ন ব্লু 15.6 যাদের আসলে অটোকেডের কাজ করতে হয় বড় ডিসপ্লে প্রয়োজন এন্ড নিউমেরিক কিবোর্ডটাও প্রয়োজন বেঙ্গল বেঙ্গালোর সাউন্ড সিস্টেম থাকছে এন্ড মেটাল বডি দেখতে পাচ্ছে ওকে প্রাইস হচ্ছে কমায় কমা কমায়া কমায়া

কোয়ালিটি ছাড়া কোনো কিছু হয় না আপনি আমার প্রোডাক্ট যেটাই ধরবেন সেটাই হচ্ছে আপনার ইন্টেক কন্ডিশন লাগবে একদমই সহজ কথা আমি 28000 টাকা জি6 দিচ্ছি এই প্রাইসে কোনোদিন আপনি জি6 পাবেন না 28000 টাকা জি6 কোরাই 5 এর 8 জেনারেশন এন্ড 8GB RAM and 256GB SSD backlit fingerprint sensor সেন্সর সবকিছু अवेलेबल থাকবে প্রাইস হচ্ছে মাত্র 28000 টাকা শর্ট টাইম আসতে ওকে ওকে ঠিক আছে আপনি যা দেখবেন দেখেন আমি আমি যে বললাম এক্স্যাক্টলি মানে ভাই এটা বলতোছে আপনি যেটা ধরেন আপনি আমার কাছ থেকে এই জায়গায় বলেন যে ভাই ওই ল্যাপটপটা দেখান আমি দেখাই সবগুলো ফ্রেশ সবগুলো একটা ল্যাপটপ আপনি ফ্রেশ ছাড়া পাবেন না এন্ড কোয়ান্টিটি পাবেন একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ এক প্লাস মানে আমার কাছে যদি 60 টা মডেল থাকে 60 টা মডেলের মধ্যে আপনি 50 টা মডেল এরকম পাবেন যে সবগুলো কোয়ান্টিটি 10 টা 10 টা থেকে 12 টা 20 টা अवेलेबल থাকবে ঠিক আছে আপনি আপনি যাচাই না করে আসবেন না এন্ড আমার মনে হয় যে আপনি যদি যাচাই করতে চান ফার্স্ট টাইম আমার দোকানে আসেন একবার ঘুরে যান এরপরে পুরো মার্কেট ঘুরেন আপনি আমার মনে আপনি সহজ হয়ে যাবে সবকিছু আমার সাথে কথা বলার পর তো এটা হচ্ছে প্রাইস মাত্র টাকায় আপনি নতুন পাচ্ছেন এইচপি প্যাভিলিয়ন ব্লু ঠিক আছে ডান ডান এরপর ভাই যাই এটার প্রাইস হচ্ছে মাত্র মানে সেম মডেল বাট হচ্ছে স্পেসিফিকেশনটা একটু আলাদা এটা হচ্ছে রাইজন ফাইভ এন্ড রাইজন সেভেন

আমি বলবো যে আপনি যদি খুঁজেন জি এইট মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় জি এইট পার্চেস করতে পারেন আমাদের থেকে রায় ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিক্স পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বত্রিশশো মেঘা ফিফটি সিক্স জিবি ব্যাকলেট কিবোর্ড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ফুল এইচডি অ্যাভেইলেবল আপনি যতগুলা দেখবেন সবগুলো নতুন মনে হবে একদম আমি এটাই ভাই দেখতেছি সবগুলো তো ইনটেক মানে এই দেখেন এই দেখেন এটা দেখ তো এটা একটা দাগ এটা চলে যাবে এটা চলে যাবে মানে জেনারেশন ফার্স্ট ইউজার না না এটা ফার্স্ট ইউজার না এটা ইউজড ওকে ওকে এটা ইউজড বাকি আপনি একদম ইনটেক কন্ডিশনে পাবেন সহজ কথা আচ্ছা এরপর তিন বছর চাইলে হ্যাঁ আপনি আটত্রিশ হাজার টাকায় কোরাই ফাইভ এর জেনারেশন পাবেন থিংকবুক থিংকবুক প্রাইস ভাই একটু বেশি হয় পুরো মেটাল বডি পুরো মেটাল বডি আর মেটাল বডির জন্য না এটার আলাদা কিছু বৈশিষ্ট্য আছে আচ্ছা ঠিক আছে আমি যদি সহজে কিছু সহজে একটা কথা বলতে চাই জিনিসটা হাস্যকর লাগলেও বলি ব্যাপারটা হচ্ছে মানে এক মিনিট আপনার টাইম নষ্ট করব দেশি গরুর প্রাইস আর দেশালের প্রাইস কিন্তু এক হয় না আর ব্রামার প্রাইস আর দেশির প্রাইস কিন্তু এক হয় না আমি এটাই বলতে চাই কোরাই ফাইভ এর এইট জেন আপনি আপনি পাবেন কিনতে চান এটা হচ্ছে ওই ধরনের মানুষদের জন্য যারা প্রিমিয়াম প্রোডাক্ট পছন্দ করে এটা হচ্ছে তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার ফাইভ এর এইট জেনারেশন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি আছে হচ্ছে পাওয়ার বটনে

Oh Ryzen 5 oh. Ryzen 3 এর প্রোডাক্ট এন্ড আপনি 2GB ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন ব্যাকলিট কিবোর্ড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর 27500 27500 টাকায় 2GB ডেডিকেটেড গ্রাফিক্স এন্ড ন্যানো বেজেল দেখেন ভাই 27500 টাকায় তো ন্যানো বেজেলই পাওয়া সম্ভব না হ্যাঁ মাত্র 27500 টাকায় আপনি পাবেন তাও আবার ব্র্যান্ড নিউ কন্ডিশন হ্যাঁ ব্র্যান্ড নিউ কন্ডিশন এন্ড আপনি দেখেন এটার সি প্যানেলের উপর হচ্ছে একটা আপনার ইয়া আছে আপনি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দেয়া আছে সো প্রাইস খুবই রিজনেবল একদম আপনি যদি দেখেন ভেজেল এত ভেজেল মানে এত শর্ট ভেজেলে আপনি এত কম প্রাইসে পাবেন না আবার টু জিবি গ্রাফিক্স সহ আপনার গ্রাফিক্সের কাজ করার জন্য এগুলা বেস্ট অপশন বেস্ট জি এরপর এরপর জি7 अवेलेबल আছে জি এর প্রাইস দেখাবেন ভাই ওর ভাই এনভি আসলে এনভি দেখাবেন এনভি তো অনেক ধরনের ভেরিয়েশন আছে আমাদের কাছে এনভি 13 14 15 সবগুলোই আছে এন্ড এনভি আপনি 16 अवेलेबल পাবেন এন্ড যারা যাদের বাজেট মোটামুটি লাখের উপরে হ্যাঁ

প্রাইস লাখের উপরে যেতে এক লাখ বিশ হাজার টাকা এক লাখ বিশ হাজার টাকা এক লাখ বিশ হাজার টাকায় এর থেকে ভালো অপশন আপনি পাবেন না এটা হচ্ছে আমার প্রথম কথা আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনি যখন মার্কেট যাচাই করবেন বা মার্কেটে নতুন প্রাইস দেখবেন

লেটেস্ট টেকনোলজি দেওয়া দেখতে পাচ্ছেন কিবোর্ডের উপরে এন্ড জ্যাম কাট করা আছে সাইডে আপনার দূর থেকে মনে হতে পারে যে এটা আপনি সো প্রাইস হচ্ছে মাত্র

50G7 tower 50/6 হ্যাঁ 850 এটা হচ্ছে 850G7 okay. 840 না 850 যাদের বড় প্রয়োজন আপনারা জেনে থাকবেন যে ছোট ডিসপ্লে থেকে বড় ডিসপ্লে প্রাইস একটু বেশি হয় বেশি হয় আর অনেক বেশি হয় আমি বলবো যে ज्यादातर 10 হাজার টাকা ডিসপ্লে ডিফারেন্ট হয়ে যায় আমি কিন্তু আসলে প্রচুর তাড়াতাড়ি কথা বলতেছি কারণ আমি অনেক সময় কোলাইতে পারবো নাকি পারবো কিনা সেটা বুঝতেছি না আর আমাদের আচ্ছা না

এগুলো কিন্তু করছিলাম কিন্তু আমি এখন নতুন বলে বিক্রি করতে চাই না একদম অনেক আমি দেখছি ভাই আমি কারো মেনশন করে কথা বলবো না কিন্তু আমি অনেক দেখছি যে আমি জানি যে যেভেন কিন্তু ইউজ প্রোডাক্ট কোনদিন জি সেভেন জি নতুন প্রোডাক্ট পাওয়া সম্ভব না এইটারে নতুন করে ভাই কিন্তু আমি ভাই এই সম্পর্কে এই সম্পর্কে কোন কথাই বলতে চাই না আমি বলতে চাই যে আমি যেটা সঠিক সেটাই বলবো তারপর শুধু আপনার মন চাই নিবেন

সার্ফেস দেখতে পারেন অথবা আপনি প্যাভিলিয়ন আছে প্যাভিলিয়ন রাইজ এন্সে সিরিজ অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে মাত্র দেখিয়েছিলাম আগে হচ্ছে নতুন নতুন জেনারেশন নতুন এটা আইডিশের আপনি গ্রাফিক্স পাবেন ফোর জিবি এইট পাবেন ফাইভ জিবি পেয়ে যাবেন ব্যাকলেট কিবোর্ড ফিঙ্গার প্রিন্ট সেন্সর ব্যাঙ্গালোর সন্মস্টেম এন্ড নতুন পাবেন প্রাইস হচ্ছে মাত্র সিক্সটি টাকা ওকে

সবগুলোই এই ক্যাটাগরি ল্যাপটপ মানে আপনি যেটাই ধরবেন আমরা কোন ল্যাপটপ কি আপনি বলতে পারবেন এই ল্যাপটপটা আমার কাছে ভালো লাগতেছে না ভাই এই ওইটা বলার সুযোগ নাই জি পড়ছে না না ইনশাআল্লাহ তো এটা হচ্ছে রাইজেন রাইজেন 5 এর 4500 সিরিজ G7 हाँ, G7 মাত্র 33500 টাকা ওকে একদম কোয়ান্টিটি দেখে নিন বেশি দেখাবো না ভাই আমাদের 21 মিনিট অলরেডি 22 মিনিট ভিডিও হয়ে যাচ্ছে আমরা জাস্ট একটা একদম কম বাজেট একদম স্টুডেন্ট ভাইদের জন্য হ্যাঁ একদম কম বাজেট দিয়ে ল্যাপটপ কিনবে হ্যাঁ ফোন কিনা বাদ দিয়ে ল্যাপটপ কিনবে আমি এটার কথা বলতে চাই যে ফোন কিনা বাদ দিয়ে ল্যাপটপ কেনা এগুলো অনেক হয়ে গেছে আপনার মানে অনেক ভিডিওতে দেখে ফেছি তো ফোন কিনা বাদ দিয়ে ল্যাপটপ কেনার দরকার না আপনার ল্যাপটপই কিনতে আসে ঠিক আছে প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো টাকায় আপনি এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি

আমাদের কাছে কিন্তু লেনোভো লেনোভো একদম আহ একুশ বাইশ থেকে শুরু করে প্রোডাক্ট প্রচুর অ্যাভেলেবল টি ফোর সেভেন জিরো সবগুলো জিরো আছে তো আমার মনে হয় যে আপনি আপনার বাজেট যেটাই হোক আপনি এটা আসতে পারেন আপনি এই যে লাস্ট একটা ভি প্রোডাক্ট আসলে যেটা সামনে দিয়ে হিউমোন হয় যে এটা দেখাইলাম না কেন এটা দেখাইলাম না কেন এটা হচ্ছেন জেনারেশন সিক্সটিন জিবি র্যাম ফাইভ টুয়েল জি বি সি ব্যাকলেট কিবোর্ড ফিঙ্গার প্রিন্ট সেন্সর ব্যাঙ্গালোর ওসেন সাউন্ড সিস্টেম থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এইট থ্রি জিরো জি সেভেন প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা আজকে আমি ফর্টি করে দিচ্ছিলাম দিচ্ছি আপনার জন্য প্রাইস হচ্ছে মাত্র ফর্টি টাকা একদম নিউ কন্ডিশনের ল্যাপটপ পার্চেস করতে পারেন বেস্ট প্রাইস বেস্ট প্রাইস সো আমাদের ঠিকানাটা যদি এখনো আপনি না চিনে থাকেন আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ নম্বর দুশো চৌান্ন নম্বর পিলারের পশ্চিমে ব্লুবার্ড সিনেটারি তিনতলায় চলে আসলে আমাদের শপটা আপনি পেয়ে যাচ্ছেন অথবা আপনি ফোন কল করতে পারেন অথবা আপনি ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করতে চান মাত্র তিনশো টাকা বিকাশ করেন বিকাশ করে আপনি অর্ডারটা কনফার্ম করেন আপনার নিয়ারিস আপনার প্রোডাক্টটা চলে যাবে আপনি দেখে বুঝে এরপর প্রোডাক্টটা রিসিভ করবেন থ্যাংক ইউ সো মাচ ভাই এত সুন্দর ভিডিও পাওয়ার জন্য তো আজকের মতো এখানে অন্য আজকে একটি ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম